কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিঁথির এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। সত্যি, সিঁথির এই একটু সিঁদুরে সব কিছু বদলে দেয়, বদলে যায় পুরো জীবনটা। যে মুহূর্তে সিঁথায় সিঁদুর ওঠে, সেই মুহূর্তে পর হয়ে যায় নিজের মা, বাবা, ভাই, বোন। স্মৃতি হয়ে রয়ে যায় মেয়েবেলা, ভাই বোনদের সাথে খুনসুটি, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা। এই এতটুকু সিঁদুর তোমাকে বলে দেয়, এবার তোমার বদলানোর পালা। আপন মানুষ পর হয়ে যায়, আর পরকে আপন করে নেওয়ার সময়। কি আশ্চর্য এই এতটুকু সিঁদুরের, যেখানে আমরা 22-23টা বছর কাটিয়ে আসি। এতদিন জানতাম ওইটা আমাদের বাড়ি, আমার বাড়ি, সেখানে আর কোনো অধিকার থাকে না, হয়ে যায় আমরা ক্ষণিকের অতিথি। যে মেয়েটার 10টা না বাজলে ঘুম ভাঙত না, সেই মেয়েটা শিখে যায় ভোরে উঠতে। যে মেয়েটার মুখের সামনে খাবার না আসলে খেত না বা খাইয়ে দিতে হতো, সেই মেয়েটা শিখে যায় শ্বশুরবাড়ির প্রতিটা সদস্যের মুখের সামনে খাবার তুলে দিতে। না, কেউ শিখিয়ে দেয় না বা কেউ বলে দেয় না, এই এতটুকু সিঁদুর সব কিছুই শিক্ষা দেয়। শিক্ষা দেয় মনের ভিতর প্রবল ঝড়ে উথাল পাথাল হলেও হাসি মুখে বলতে হবে ভালো আছি। যদি না বলতে পারো তাহলে তুমি সবার চোখে খারাপ। এই এতটুকু সিঁদুর বলে দেয় মানিয়ে তোমাকে নিতে হবে, তোমাকে কেউ মানিয়ে নেবে না, মানিয়ে নেওয়াটা তোমার কর্তব্য। সংসারে কাজ করতে করতে যদি তুমি খাওয়ার সময় না পাও, দুটি খেয়ে নাও, পরে কাজ করবে, এই কথাটা বলার তুমি কাউকে পাবে না। যদি তুমি অসুস্থ হও তাহলেও তোমার রেহাই নেই, সংসারের কাজ তোমাকেই করতে হবে, কারণ তোমার সিঁথির সিঁদুর এটাই তোমাকে শিক্ষা দেয়। তুমি যদি আশা করো তারা তোমার যত্ন করবে, খেয়াল রাখবে, এটা তোমার ভুল। কারণ এই এতটুকু সিঁদুর যখন তোমার জন্মদাতা পিতা বা মাতাকে পর করে দেয়, সেখানে অন্য কারো কাছ থেকে আশা করাটা অন্যায়।
এই এতটুকু সিঁদুর বারবার তোমাকে আঙুল তুলে বুঝিয়ে দেয়, তোমার কোনো বাড়ি নেই, শুধু আছে বাপের বাড়ি ও শ্বশুর বাড়ি। বাপের বাড়িতে তুমি অতিথি আর শ্বশুর বাড়িতে তুমি আশ্রিতা। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। সমাজ অনেক বদলে গেছে, এগিয়ে গেছে জীবন। বেশিরভাগ মেয়ে এখন কর্মরত। এখন অনেক শ্বশুরবাড়ি আপডেট হয়েছে, সবাই সবাইকে মানিয়ে নিচ্ছে। যারা মানিয়ে নিচ্ছে তারা খুব হ্যাপি আছে, আর যারা মানিয়ে নিতে পারছে না সেখানে অশান্তি আর ডিভোর্স দেখা দিচ্ছে। কর্মরত মেয়েরাও কি শ্বশুরবাড়িতে সম্মান পাচ্ছে? কিছু মেয়ে হয়তো পাচ্ছে, আবার কিছু মেয়ে সংসারের কাজ করে নিজের চাকরি সামলে শ্বশুরবাড়ি করেও নিজের প্রাপ্য সম্মানটুকু পায় না। শুধু এক আশায় বেঁচে থাকতে হয়, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। এতটুকু সিঁদুরে সত্যি জীবনটাকে বদলে দেয়।